Iran, যাকে অনেকেই ফিনিক্স পাখি বলে আখ্যায়িত করে, হাজারো হুমকি ও পাশ্চাত্যের শক্তির মুখে সবসময় দাঁড়িয়ে থাকে অটুটভাবে। ইরানকে বাগে আনা যেন অসম্ভব এক ব্যাপার, বিশেষ করে যখন মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংকট সামনে আসে। ফিলিস্তিনে যখন Israel আবারও বর্বরতা চালাচ্ছিল, তখন বিশ্বের অনেক দেশই নিঃশব্দ ছিল। কিন্তু ইরানের ছায়া বাহিনী তখনই তাদের প্রতিরোধ শক্তি দিয়ে প্রথমবার প্রতিক্রিয়া দেখায়। Iran সমর্থিত বিভিন্ন সংগঠনগুলো ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে। ইয়েমেনের প্রতিরোধ আন্দোলনগুলো ইরানের সমর্থনেই গড়ে উঠেছে, যেখানে তাদের মিসাইলগুলো ইসরায়েলের আকাশে কাঁপন ধরিয়েছে। শুধু ইয়েমেন নয়, লেবানন ও গাজা থেকেও ইসরায়েলের দিকে মিসাইল বৃষ্টি হচ্ছে। ইসরায়েলের বিরুদ্ধে এসব আক্রমণ মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্বেগ বাড়িয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ইরানকে কঠোরভাবে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, এই হামলার জন্য ইরানকেই দায়ী করা হবে। ইরানের উপর চাপ বাড়ানোর অংশ হিসেবে Trump কঠোর পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছিলেন। ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠীগুলো সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে নিজেদের সিদ্ধান্তে এগিয়ে যাচ্ছে। এদের সাথে রয়েছে লেবাননের স্বাধীনতাকামী সংগঠনগুলো, যারা ইসরায়েলের দিকে মিসাইল ছুড়ছে অবিরত। ইসরায়েলের বিরুদ্ধে এই আক্রমণগুলি কেবলমাত্র ইসরায়েলের জন্য হুমকি নয়, বরং সাগরে অবস্থানরত মার্কিন বিমানবাহী রণতরীগুলোকেও লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। ফিলিস্তিন থেকে ইসরায়েলের তেল আবিবের রকেট হামলা চালানো হয়েছে এবং এর প্রেক্ষিতে গাজায় প্রতিশোধমূলক আক্রমণ চালানোর প্রস্তুতি নিচ্ছে Israel. পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে লেবানন নতুন এক যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে বলে আশঙ্কা করা হচ্ছে। লেবাননের সামরিক নিরাপত্তা জোরদার করার চেষ্টা চলছে, আর তাদের দক্ষিণে সামরিক প্রস্তুতি আরও বাড়ানো হয়েছে। এমতাবস্থায় মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা নতুন করে চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে, যেখানে ইরানের ছায়া বাহিনী প্রতিরোধের মুখোমুখি হয়ে শক্তিশালী ভূমিকা পালন করছে। Iran, যে দেশটি মধ্যপ্রাচ্যে নিজেকে একটি শক্তিশালী আঞ্চলিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করেছে, ক্রমাগত পাশ্চাত্যের চাপ ও ইসরায়েলের মোকাবিলা করছে। ইরানকে বাগে আনা এতটাই কঠিন হয়ে দাঁড়িয়েছে যে পাশ্চাত্যের নিষেধাজ্ঞা ও সামরিক চাপ সত্ত্বেও তারা নিজেদের শক্তি বৃদ্ধি করে চলেছে। বিশেষ করে ফিলিস্তিনে ইসরায়েলের সাম্প্রতিক হামলার বিরুদ্ধে ইরানের ছায়া বাহিনী দৃঢ় প্রতিরোধ গড়ে তুলেছে। সর্বশেষ প্রতিবেদনে জানা গেছে, Iran সমর্থিত লেবাননের হিজবুল্লাহ ও গাজার হামাস বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে ব্যাপক মিসাইল হামলা চালিয়ে যাচ্ছে। ফিলিস্তিনের মুক্তি আন্দোলনকে Iran সরাসরি সমর্থন দিয়ে আসছে এবং সেই সমর্থন এখন আরও বাড়ছে। তেল আবিবে সাম্প্রতিক রকেট হামলার পর ইরানের ছায়া বাহিনী আরও আক্রমণাত্মক হয়ে উঠেছে। Iran থেকে সরবরাহকৃত অত্যাধুনিক মিসাইল এবং ড্রোনগুলো গাজা, লেবানন ও ইয়েমেন থেকে ইসরায়েলের দিকে ছুটে আসছে। এদিকে Israel এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যৌথ সামরিক মহড়া চলছে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করা হয়েছে, কারণ Iran সমর্থিত প্রতিরোধ গোষ্ঠীগুলোর আক্রমণের পরিমাণ বেড়ে চলেছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই তাদের সাগরে মোতায়েন করা রণতরীগুলোর সংখ্যা বাড়িয়েছে এবং তারা পারস্য উপসাগরে সামরিক ঘাঁটি শক্তিশালী করছে। মার্কিন রণতরীর বিরুদ্ধে আক্রমণের হুমকির প্রেক্ষিতে নতুন করে জাহাজ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। ইরানের কুদস বাহিনীর প্রধান ইসমাইল কানি সম্প্রতি এক বিবৃতিতে বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ শক্তি এতটাই শক্তিশালী যে শিগগিরই Israel অস্তিত্ব সংকটে পড়বে। এই বিবৃতি মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বাড়িয়েছে। এরই মধ্যে হিজবুল্লাহ নেতা হাসান নাসরাল্লাহ ঘোষণা করেছেন, ইসরায়েলের যে কোনো আক্রমণের জবাব আমরা আগের চেয়ে বেশি কঠোরভাবে দেব। সাম্প্রতিক সময়ে ইরানের সেনাবাহিনী ও রেভলিউশনারি গার্ডের ড্রোন প্রযুক্তির অগ্রগতি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। Iran থেকে মিসাইল এবং ড্রোন সরবরাহ কেবলমাত্র গাজা বা লেবানন নয়, ইয়েমেনের হুথি বিদ্রোহীদের কাছেও পৌঁছেছে। তারা সৌদি আরব ও ইসরায়েলের অভ্যন্তরে আক্রমণের হুমকি দিয়েছে।